বর্ণালী বাজারের ক্যানভাস সারা দেশে চলে যাচ্ছে, প্যাকেটিং হচ্ছে আর আমাদের নিজস্ব কারখানায় প্রিন্টিং হচ্ছে। আপনারা দেখুন যে কত সুন্দরভাবে প্রিন্ট করা হচ্ছে। আমাদের কাস্টমারের কাছে প্রোডাক্টটি পৌঁছানোর জন্য প্যাকেজিং চলছে। আমাদের ক্যানভাসগুলো দেখতে খুবই চমৎকার। ক্যানভাসগুলো ইনজেক্ট ম্যাট লেমিনেশন করা হয়েছে। দেখতে অসম্ভব সুন্দর। এই ক্যানভাসগুলো নিয়ে আপনাদের ওয়াল সাজাতে এটি সৌন্দর্য বৃদ্ধি করবে। আমাদের লোকজন খুবই সুন্দর করে ক্যানভাসগুলো প্যাকেট করছে। আমরা খুবই যত্ন সহকারে ক্যানভাসগুলো প্যাকেট করছি। প্যাকেট করে কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দেব আপনাদের ঠিকানায়। তাই আপনারা দেরি না করে এখনই অর্ডার করতে পারেন বর্ণালী বাজারে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।